বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে ধ্যানের সেই গোপন বিষয়গুলোর সম্পর্কে তথ্য প্রদান করব যা আপনার ইতিবাচক জীবনের জন্য জেনে রাখাটা খুবই জরুরি। আপনি যদি এটাকে ভালোভাবে জেনে নেন এবং বুঝে ফেলেন, তাহলে আপনার জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠবে, যার পরে শরীর, মন এবং আত্মা এই তিনটির উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ হয়ে যাবে এবং সর্বশক্তিমানের সমস্ত শক্তিগুলিও আপনার দিকে একটানাভাবে প্রবাহিত হতে শুরু করবে। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক যে কেন আজকের যুগে ধ্যান বা মেডিটেশনের প্রয়োজন আছে। কারণ বর্তমান যুগে আমাদের চারপাশের পরিবেশে নেতিবাচক শক্তি বিরাজ করছে। এই নেতিবাচক শক্তি মানুষের ইতিবাচক শক্তিকে শুষে নেয় এবং মনে হয় একজন ব্যক্তির সমস্ত শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে, এবং সেই কারণেই দিনের শেষে ব্যক্তিটি সম্পূর্ণ ক্লান্ত বা শক্তিহীন বোধ করে। এই নেতিবাচক শক্তি যেমন যেমন তার ব্যক্তিত্বকে প্রভাবিত করতে শুরু করে, তার স্বভাব এবং আচরণটাও ধীরে ধীরে নেতিবাচক হতে শুরু করে। কিন্তু অন্যদিকে ধ্যান করার মাধ্যমে সে তার পজিটিভ এনার্জিকে আরও বাড়াতে থাকে। এই পজিটিভ এনার্জিকেই ব্যক্তির ওরা বা আভামণ্ডল বলা হয়। আজকের বিশ্বে ইতিবাচক শক্তির এই আভামণ্ডল মানুষের জন্য একটি প্রতিরক্ষামূলক কবচ হিসেবে কাজ করে। যে ব্যক্তি ভোরবেলা ধ্যানের মাধ্যমে সে তার চারপাশে ইতিবাচক শক্তির একটি কবচ ধারণ করে, তাহলে সে যতই নেতিবাচক শক্তির পরিবেশে প্রবেশ করুক না কেন, সেই তমোগুণী পরিবেশ তার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। সে সারাদিন উদ্যমে এবং পূর্ণ ইতিবাচক শক্তি নিয়ে কাজ করতে পারে। আর এটি শুধু তার কর্মদক্ষতাকেই বাড়ায় তা কিন্তু নয়, এমনকি কোনো বিষয় বা ঘটনা তার উপর দ্রুত মানসিক চাপও সৃষ্টি করতে পারে না। সে রেগে গিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেয় না, সে নিজেও বিরক্ত হয় না বা কাউকে কষ্ট প্রদান করে না। এমনকি দিনের শেষেও সে একই ইতিবাচক শক্তির সাথে সুস্থ থাকে। তাই শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে যে যোগব্যায়াম একজন ব্যক্তির কাজের দক্ষতা বাড়ায় এবং সে তার জীবনের প্রতিটি সংগ্রাম বা যুদ্ধে বিজয়ী হয়। ধ্যান হল একটি টেলিপ্যাথিক সংযোগ, যেখানে আপনি আপনার মনের চিন্তাভাবনাকে একজন দূরে বসে থাকা মানুষকে জানাতে পারেন। ধরুন আপনি একজনকে খুব মিস করছেন এবং কিছুক্ষণ পরেই আপনি সেই ব্যক্তিটার কাছ থেকে একটি কল পেলেন, তখন আপনি অবাক হয়ে ভাবেন যে এটা কিভাবে সম্ভব যে আমি তাকে মনে মনে মিস করছিলাম আর কিছুক্ষণের মধ্যেই তার ফোন চলে এলো।
আর সেই ব্যক্তিটিকে যদি এই বিষয়ে জিজ্ঞেস করা হয় যে তিনি কেন হঠাৎ ফোন করলেন, তাহলে তার উত্তরে তিনি এটাই বলবেন যে আপনার কথা মনে পড়ে গেল, তাই আমি আপনার সাথে কথা বলার চিন্তা করলাম। কিন্তু এটি সর্বদা বা প্রত্যেক ব্যক্তির সাথে কিন্তু ঘটে না। এটি তখনই সম্ভব যখন এই দুই ব্যক্তির মানসিক তরঙ্গ একই স্তরে প্রবাহিত হয়। এই অবস্থাকেই টেলিপ্যাথিক সংযোগ বলা হয়। আগের যুগে যখন মোবাইল ফোন ছিল না, টেলিফোন ছিল না, টেলিগ্রাম ছিল না, তখন মানুষ এই টেলিপ্যাথিক সংযোগের মাধ্যমেই একে অপরের সাথে বার্তা আদান প্রদান করত। কারণ মানুষের চিন্তার গভীরতা রয়েছে অপরিসীম শক্তি এবং ক্ষমতা। তাই যত দূরেই একজন ব্যক্তি থাকুক না কেন, সে টেলিপ্যাথিক সংযোগের মাধ্যমে অন্য ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে সক্ষম ছিল। কিন্তু আধুনিক বিশ্বে প্রযুক্তির বিকাশের সাথে সাথে মানুষের এই মানসিক শক্তিও হ্রাস পেয়েছে এবং সে বস্তুগত জিনিসের প্রতি অধীন হয়ে গেছে। একইভাবে ধ্যান বা মেডিটেশন হল ঈশ্বরের সাথে একটি টেলিপ্যাথিক সংযোগ করার মাধ্যম। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমরা যখন ঈশ্বরকে স্মরণ করি এবং তাঁর প্রতিক্রিয়া বা তার উত্তরকে যদি আমরা অনুভব করতে পারি, তখন আমরা কতটা আনন্দিত বোধ করি? আর আপনার জীবনে যদি কখনো এমন অভিজ্ঞতা হয়েও থাকে, তাহলে হয়তো আপনি তাকে বুঝতেও পারেননি। ধরুন আপনি সকালবেলায় ঈশ্বরের সামনে আপনার মনে মনে একটি সংকল্প করেছেন এবং সন্ধ্যাবেলাতেই আপনার সেই সংকল্প যদি পূর্ণ হয়ে যায়, তবে আপনি অবাকও হবেন, আবার খুশিও হবেন। তখন এমনটা মনে হবে যে ঈশ্বর আমাদের মনের কথা শোনেন। কিন্তু এটা মাঝে মধ্যেই অনুভূত হয়। কিন্তু এই অনুভূতি যদি নিয়মিতভাবে পেতে হয়, তাহলে এর জন্য কি করতে হবে? এই অভিজ্ঞতা তখনই সম্ভব যখন একজন মানুষ ক্রমাগত অনুশীলনের মাধ্যমে ঈশ্বরের সাথে তার সংযোগ স্থাপন করে। ঈশ্বরের ফ্রিকোয়েন্সি উচ্চ স্তরের হয়ে থাকে এবং মানুষের ফ্রিকোয়েন্সি অনেক নিম্ন স্তরের হয়ে থাকে। অর্থাৎ এই দুটির মধ্যে মিল করা খুবই কঠিন একটা কাজ। তাই মানুষকেই তার ফ্রিকোয়েন্সির মাত্রাকে বাড়িয়ে ঈশ্বরের স্তরে নিয়ে যেতে হবে, যাতে সেই দুই ফ্রিকোয়েন্সির মধ্যে যোগসাধন হতে পারে। আমাদের চেতনাকে বাড়ানোর জন্য আমাদের দেহ চেতনার স্মৃতিকে পরিবর্তন করে নিজেদেরকে আত্মাভাব চেতনায় প্রতিষ্ঠিত করতে হবে। মনকে আত্মস্বরূপে প্রতিষ্ঠা করার মাধ্যমেই আমাদের চিন্তাভাবনাগুলি ঈশ্বরের কম্পাঙ্কের সাথে মিলিত হতে শুরু করে এবং তারপরই ঈশ্বরের সাথে আমাদের একটি স্বাভাবিক সংলাপ প্রতিষ্ঠিত হয় এবং আমরা সহজেই মনের প্রতিটি অনুভূতির প্রতিক্রিয়া পাই। কিন্তু ঠিক যেমন আমরা রাস্তায় চলতে চলতে হাজার হাজার মানুষের সাথে দেখা করি, কিন্তু আমাদের প্রত্যেকের সাথে মানসিক ফ্রিকোয়েন্সির টিউনিং হয় না।
অর্থাৎ আমরা তাদের প্রত্যেককেই মনে রাখি না, কারণ মনে রাখার জন্য কিছু ভিত্তি রয়েছে যা কিছুটা এই প্রকারের হয়ে থাকে। প্রথমটি হল পরিচয়, অর্থাৎ যাদের সাথে আমাদের একটি সামান্য পরিচয় হলেও আমরা সেই মানুষটিকে স্মরণ করি, কারণ পরিচয় ছাড়া কাউকে মনে রাখাটা সম্ভব নয়। দ্বিতীয়টি হল সম্বন্ধ বা সম্পর্ক, মানে যার সাথে আমাদের সামান্যটুকু সম্পর্ক থাকে, তাহলে সেই সম্পর্কের ভিত্তিতেই আমরা সেই ব্যক্তিকে স্মরণ করি। তৃতীয়টি হল স্নেহ বা ভালোবাসা, অর্থাৎ যার প্রতি আমাদের স্নেহ ভালোবাসা থাকে তাকে আমরা মনে রাখি। চতুর্থটি হল প্রাপ্তি, অর্থাৎ যেখান থেকে কিছু পাওয়া যাবে বা কোনো কিছুর প্রাপ্তি ঘটবে তখন তাকে কিন্তু মনে রাখা হয়। সংক্ষেপে কাউকে স্মরণ করার এই চারটি মূল ভিত্তি থাকে: পরিচিতি, সম্পর্ক, স্নেহ ও প্রাপ্তি। অর্থাৎ এই চারটি ভিত্তির উপরই কাউকে মনে রাখার চারটি প্রকার ভেদ আছে। এখন প্রশ্ন জাগে যে আজ এই সন্ত্রাস ও ভীতির যুগে, যেখানে সারা বিশ্বে দুঃখ অশান্তি, তখন ঈশ্বরের স্মরণ মানুষের ভেতর কি রকমভাবে থাকবে? মানুষের একটাই ইচ্ছা যে তার ঈশ্বরের স্মরণ যেন সুখ এবং আনন্দদায়ী হয়, কিন্তু সে তা চাইলেও করতে পারে না। বর্তমান সময়ে মানুষ কেবল তার নিজের স্বার্থের জন্য, তার ভয়ের জন্য, কোনো কিছুর অভিযোগ করার জন্য বা কোনো ভুল সম্পর্কের ভিত্তিতেই তার ঈশ্বরকে স্মরণ করে। কিন্তু এই চার প্রকারের স্মরণ অজ্ঞানতার কারণে হয়। প্রথমত, ভগবানকে স্বার্থপরতার কারণে স্মরণ করার অর্থ হল সে বারবার ভগবানের সাথে একটা ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করে। যে কোনো কাজে যখন সে নিজেকে অক্ষম মনে করে, তখন সেই কাজটি সম্পূর্ণ করার জন্য বা নিজের স্বার্থ পূরণের জন্য সে ঈশ্বরকে স্মরণ করে। এমন ব্যক্তিরা কিছুটা এইভাবে অনুরোধ করে যে হে প্রভু, যদি আমার এই কাজটা সম্পূর্ণ হয়ে যায় তবে আমি আপনাকে অমুক অমুক জিনিস প্রদান করব। দ্বিতীয়ত, যখন একজন ব্যক্তি ভয়ের কারণে ঈশ্বরকে স্মরণ করে, তখন সেই মানুষের মনে সর্বদাই ঈশ্বরের প্রতি একটা ভয় কাজ করে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যদি ঈশ্বরের সামনে একটি সংকল্প নেয় যে সে দিনে 5 বার জপমালা করবে এবং সে এটি প্রতিদিন নিয়মিত রূপে করতেও থাকে, কিন্তু কোনো দিন অতিরিক্ত পরিশ্রমের কারণে সে যদি তা করতে না পারে, তখন তার মনে একটা ভয় তৈরি হয় যে আজ সে 5 বার জপমালা না করতে পারলে ভগবান রেগে যাবেন এবং তাকে অভিশাপ দেবেন। তৃতীয়ত, কোনো কিছুর অভিযোগ করার জন্য ঈশ্বরকে স্মরণ করা, অর্থাৎ তাদের কাছে বর্তমানে যা কিছুই আছে তার জন্য তারা ঈশ্বরকে ধন্যবাদ দেয় না, উল্টে তাদের কাছে যা কিছু নেই তার জন্য তারা অভিযোগ করেন।
যেমন মানুষ তার প্রতিবেশীদের ভাগ্যের দিকে তাকিয়ে তারা ঈশ্বরের কাছে অভিযোগ করে যে হে প্রভু, আমার প্রতিবেশীর ভাগ্য এত ভালো, তাহলে আমার ভাগ্যটা এমন কেন? আর এরকম আরও অনেক ধরনের অভিযোগের জন্য তারা ঈশ্বরকে স্মরণ করে। চতুর্থ, অনেকবার অজ্ঞানতার কারণে তারা ঈশ্বরের সাথে এমন ভুল সম্পর্ক গড়ে তোলে। যেমন তারা বলেন যে হে প্রভু, আমি তোমার পায়ের গোলাম, অথবা আমি তোমার পায়ের ধুলো। বা তারা ঈশ্বরকে অনেক উঁচু মনে করে এবং নিজেদেরকে অনেক নিম্ন স্তরের মনে করে। তাহলে এখন প্রশ্ন জাগে যে ঈশ্বরকে স্মরণ করার সঠিক উপায় কোনটা? তাহলে এর সঠিক উত্তরটি হল, আপনি ঈশ্বরের সাথে প্রকৃত সম্পর্ক রেখেই তাকে স্মরণ করতে পারেন। তবে এখানে প্রশ্ন জাগে যে ঈশ্বরের সাথে আমাদের কত প্রকারের সম্পর্ক থাকতে পারে। বন্ধুরা, ঈশ্বরের সাথে আমাদের 6 প্রকারের সম্পর্ক থাকতে পারে। প্রথমত, পিতামাতা এবং সন্তানের সম্পর্ক। শারীরিক মাতাপিতাকে মনে রাখা খুবই সহজ। পিতামাতাকে তাদের গুণের ভিত্তিতে স্মরণ করা, তাদের স্নেহপূর্ণ লালন পালনের ভিত্তিতে বা কখনো কখনো তাদের কঠোরতা বা আচরণের ভিত্তিতে তাদেরকে স্মরণ করা হয়। অর্থাৎ ঈশ্বর বা ভগবানকেও নিজের পিতামাতা এবং সন্তানের মতো তার গুণাবলীর ভিত্তিতে, তাদের স্নেহপূর্ণ লালন পালনের ভিত্তিতে স্মরণ করা উচিত। দ্বিতীয়ত, শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক। একটি শিশু যখন স্কুলে যায়, তখন তার সেখানকার শিক্ষকের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। যখন সেই শিশু বাড়িতে আসে, তখন সে কেবল তার সেই শিক্ষকের সম্পর্কেই তার পিতামাতার সামনে কথা বলে। যদিও অভিভাবকদের শিক্ষকের প্রতি বিশেষ আগ্রহ থাকে না, তবে শিক্ষকের সাথে একটি শিশুর খুব গভীর সম্পর্ক তৈরি হয়। আমাদের এটা বুঝতে হবে, একটি শিশুর যখন তার শিক্ষকের প্রতি ভালোবাসা থাকবে, তবেই গিয়ে সে পড়ালেখাকেও ভালোবাসবে। যেমন একজন যোগ্য শিক্ষকের প্রতিটি কর্মের বীজ ফলদায়ক হয়, ঠিক একইভাবে ঈশ্বরও আমাদের পরম শিক্ষক। জীবনের বিভিন্ন পরিস্থিতিতে তিনি আমাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে অভিজ্ঞ করে তোলেন। কারণ ভগবানই আমাদের পরিপক্ক করার জন্য অনেক জটিল সমস্যার আকারে আমাদের পরীক্ষা করেন। এভাবে একজন শিক্ষকের রূপে ভগবান এক এক করে সমস্ত আত্মার জীবনকে সাজিয়ে তোলেন এবং জীবনকে এগিয়ে নিয়ে যান। আজকের পৃথিবীতে একজন শিক্ষক মাত্র কয়েকজন ছাত্রেরই জীবন গড়তে পারেন, কিন্তু সেই পরম শিক্ষক পরমাত্মা এমন একজন শিক্ষক যিনি কতই না মানুষের জীবন বদলে দিয়েছেন। তৃতীয়, পরম সদ্গুরু ও শিষ্যের সম্পর্ক।
পৃথিবীতে অনেক গুরু আছেন, কিন্তু একমাত্র ভগবানই হলেন তাদের সকলের পরম সদ্গুরু। তার তুলনা অন্য কারো সাথে করা যায় না। শিষ্য যখন গুরুর সামনে যায় বা যখন সে তার সেবা করে, তখন তার মনে এই একটাই অনুভূতি থাকে যে আমি যেন নিজেকে গুরুর আশীর্বাদের যোগ্য করে তুলতে পারি। একইভাবে ভগবান আমাদের পরম সদ্গুরু এবং আমরা কিভাবে তার আশীর্বাদের যোগ্য হয়ে উঠতে পারি, তার জন্য আমাদের মনকে পরিষ্কার রাখতে হবে, তবেই আমরা ঈশ্বরের আশীর্বাদের পাত্র হয়ে উঠতে পারি। চতুর্থত, ঈশ্বরের সাথে বন্ধুত্বের সম্পর্ক। আমরা ঈশ্বরের সাথেও বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারি। আপনি পৃথিবীতে ভগবান ও তার বন্ধুত্বের নিশ্চয়ই অনেক গল্প শুনেছেন, তাই আপনিও ভগবানকে আপনার বন্ধু বানিয়ে দেখুন। পৃথিবীতে যতগুলি শিরোমণি ভক্ত আত্মারা হয়েছেন, তারাও ভগবানের সাথে কোনো না কোনো সম্পর্ক স্থাপন করেছিলেন, আর তবেই গিয়ে তারা ঈশ্বরের পরম ভালোবাসাকে অনুভব করতে পেরেছিলেন। যেমন সুদামা ও কৃষ্ণের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, ঠিক একইভাবে যে ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে স্মরণ করেন, তখন ঈশ্বরও সেই সম্পর্কের বন্ধনে বেঁধে যান। আমরা যদিও আমাদের সেই সম্পর্ককে বজায় রাখতে ভুল করে ফেলি, কিন্তু ঈশ্বর আনুগত্যের সাথে সেই সম্পর্ককে অবশ্যই বজায় রাখেন। তাই বন্ধুত্বের সম্পর্কটিও একটি খুব ভালোবাসার সম্পর্ক। এই পৃথিবীতে বন্ধু অবশ্যই থাকে, কিন্তু যখন তাদের প্রয়োজন হয় তখন তাদের দেখাই যায় না। কিন্তু ঈশ্বর সবসময় আমাদের নিঃস্বার্থভাবে সমর্থন করেন। অতএব ঈশ্বরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলে দেখুন, আপনি কত আনন্দিত অনুভব করবেন। যেন সবকিছুতেই আমাদের একটি সমর্থন রয়েছে, যার উপর আমরা বিশ্বাস করতে পারি, যিনি কখনই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। পঞ্চমটি হল প্রেম বা ভালোবাসার সম্পর্ক। জগতে একজন স্ত্রী তার স্বামীকে পরমেশ্বর মনে করেন, কিন্তু এখানে পরমেশ্বরকেই স্বামী বানাতে হয়, কারণ এটাও একটি খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা যখন ভগবানকে আমাদের জীবনসঙ্গী মনে করি এবং তাকে ভালোবাসার সাথে স্মরণ করি, তখন তাকেই যথার্থ রূপে ভক্তিযোগ বলা হয়, যেখানে ভগবানও প্রতিটি পদে পদে আমাদের যত্ন নেন। মীরাবাই শ্রীকৃষ্ণের সাথে একটি প্রেমময় সম্পর্ক স্থাপন করেছিলেন এবং তাকে সেই রূপে স্নেহের সাথে স্মরণ করতেন, এবং শ্রীকৃষ্ণ তার প্রেমিক রূপে তার সামনে উপস্থিত হয়ে রানার প্রেরিত বিষের পেয়ালাটিকে অমৃতে পরিণত করেছিলেন। তেমনি ঈশ্বরের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুললে জীবনের বিষও অমৃতে রূপান্তরিত হয়ে যায়।
ভগবানের মতো প্রিয় এই পৃথিবীতে আর কেউই নেই, কারণ তিনি নিজে আপনার জীবনের প্রতিটি দুঃখ কষ্টকে আপন করে নেন। কিন্তু আজ পৃথিবীতে কোনো ছোট্ট ঘটনা ঘটলেও জীবন সঙ্গী আমাদের দুঃখ দেয়, কিন্তু ঈশ্বর কখনো কষ্ট দেন না। তিনি আমাদের সর্বদা প্রফুল্ল রাখেন এবং সর্বদা প্রেমের পথেই অনুসরণ করেন। আর যদি কোন ভুল হয়েও থাকে, তবে তিনি তা ভালোবাসার সাথে শুধরে দেন এবং সেটাকে তিনি কারো কাছে প্রকাশ হতেও দেন না। ষষ্ঠ হল ঈশ্বরকে নিজের সন্তান রূপে গ্রহণ করা। কোনো সময় ঈশ্বরকেও আপনার সন্তান রূপে গ্রহণ করে দেখুন, তিনি আপনাকে সন্তানেরও সুখ প্রদান করবেন। তিনি আপনার সম্পত্তির কোনো অংশ চান না এবং তিনি আপনাকে কোনো টেনশনও দেন না। তিনি কেবল একটি শিশুর মতো আপনার সেবা করবেন। এবং শাস্ত্রে যেমন বর্ণিত করা হয়েছে যে সতী অনসূয়া যখন ভগবানকে শিশুরূপে গ্রহণ করেছিলেন, তখন ভগবানও শিশুরূপেই তার সামনে এসেছিলেন। তাই ভগবানকে আপনার সন্তান মনে করে দেখুন, তিনি আপনাকে কত সুখ দিচ্ছেন। তিনি কোনো প্রকার প্রত্যাশা ছাড়াই আপনার সেবা করবেন, কারণ এই সুখটিও অনেক অনন্য এবং অদ্বিতীয়। তবে এখন প্রশ্ন জাগে যে পদ্ধতিতে আমরা ভগবানকে স্মরণ করি এবং ধ্যানের মধ্যে পার্থক্য কি রয়েছে। তাহলে আসুন এই বিষয়টিকেও ভালোভাবে বুঝে নিই। প্রথমেই জেনে নেওয়া যাক যে প্রার্থনা আর ধ্যানের মধ্যে কি পার্থক্য আছে। শুধু প্রার্থনা করাটাই কি যথেষ্ট নয়? আসলে প্রার্থনা আর ধ্যান এক নয়। প্রার্থনা আর ধ্যানের মধ্যে অনেক পার্থক্য আছে। প্রার্থনা করা মানে মন্দিরে গিয়ে হাত জোর করে ঈশ্বরকে যা যা বলার তাই বলে নিয়ে মাথা নিচু করে বেরিয়ে চলে আসি, এবং সেখানে আমরা এটা শোনার জন্য দাঁড়ায় না যে ঈশ্বরও আমাকে কিছু বলছেন কিনা। কথার অর্থ হল যে প্রার্থনায় আমরা শুধু ঈশ্বরকে কিছু বলে চলে আসি, তার কথা শোনার জন্য দাঁড়ায় না। আমরা বলি যে আমাদের কাছে সময় নেই। কিন্তু ধ্যান বা মেডিটেশন মানে হল ঈশ্বরকে আমরা কিছু বলি এবং তারপর আমাদের মনকে শান্ত করি এবং এটাও শুনি যে ঈশ্বরও আমাদেরকে তার উত্তরে কি বলেন। আপনি যদি প্রতিদিন শুধু একই প্রার্থনাকে বারবার করে বলতে থাকেন, তাহলে ঈশ্বরের আপনার কথা শোনার কোনো আগ্রহ থাকবে না। সেই ঈশ্বর শুধু আবেগের জন্য ক্ষুধার্ত থাকেন। আসলে বড় বড় আলংকারিক শব্দ দিয়ে তার কোনো প্রার্থনারই প্রয়োজন নেই। তিনি কেবল হৃদয় থেকে বলে থাকা আবেগপূর্ণ কথা চান।
দ্বিতীয় বিষয়, মনের বিচার শূন্য অবস্থা এবং ধ্যানের মধ্যে কি পার্থক্য? অনেকে এটা জানতে চান যে ধ্যানের মধ্যে আমাদেরকে কি চিন্তা শূন্য হয়ে যাওয়া উচিত। কিন্তু মেডিটেশন একটি ল্যাটিন শব্দ মেডেরি থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হল নিজের অভ্যন্তরীণ আধ্যাত্মিক শক্তি দিয়ে নিজেকে নিরাময় করা। কিন্তু যদি কেউ অভ্যন্তরীণভাবে বিচারশূন্য হয়ে যায়, তাহলে কিভাবে তিনি নিজেকে ভেতর থেকে সুস্থ করতে সক্ষম হবেন? তাই ধ্যানের অবস্থায় বিচারশূন্য হওয়ারও দরকার নেই। বিচার মানুষের মনের একটি স্বাভাবিক প্রক্রিয়া। মনের সেই প্রক্রিয়াটিকে দমন করাও উচিত নয়, আবার বেশি প্রাধান্য দেওয়াটাও উচিত নয়। তবে এটাকে অবশ্যই একটা ইতিবাচক দিক নির্দেশনা দেওয়া উচিত। আমাদের মনের চিন্তা ভাবনাগুলিও জলের স্রোতের মতো, যা সারাদিন চলতেই থাকে। আমরা যদি এটাকে বন্ধ করতে চাই, তাহলে সারাদিন আপনি আর কতক্ষণই বা তাকে বন্ধ করে রাখতে পারবেন? কারণ আমাদেরকে আরও দৈনন্দিনের কর্মগুলিও করতে হবে। তাই এমন অনুশীলন করুন যাতে আমরা প্রকৃত অর্থে কর্মযোগী হতে পারি। আর তার জন্য আমাদের চিন্তাভাবনাগুলিকে বন্ধ করার বা বিচার শূন্য হওয়ার দরকার নেই। তবে আমাদের চিন্তা ভাবনাগুলিকে শুধুমাত্র একটি ইতিবাচক দিক নির্দেশনা দিতে হবে মাত্র। তৃতীয়ত, প্রাণায়াম, যোগাসন এবং ধ্যানের মধ্যে পার্থক্য কী? প্রাণায়াম এবং যোগাসন করলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, যেখানে ধ্যান আমাদের মনের স্বাস্থ্যের জন্য খুব ভালো। কিন্তু হঠযোগের যে আসনগুলো শারীরিক স্তরে করা হয়, সেটাকেই ধ্যানে মানসিক স্তরে করা হয়। যেমন যোগাসনে আমরা পদ্মাসন করি, কিন্তু ধ্যানে পদ্মাসন মানে পদ্মের মতো জীবন গড়ে তোলা। একইভাবে শীর্ষাসন অর্থাৎ মাথার উপর পুরো শরীরের ভারসাম্য বজায় রাখা, কিন্তু ধ্যানে আমরা মস্তিষ্কে থাকার মাধ্যমে মনের ভারসাম্যকে বজায় রাখি, কারণ জীবনের আচার আচরণে ভারসাম্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে শবাসন করার সময় আমরা আমাদের শরীরকে একটি শব অর্থাৎ মৃত শরীরের অবস্থায় নিয়ে আসি, যার ফলে শরীর একেবারে শিথিল হয়ে যায়। এই শবাসনকেই ধ্যানের মধ্যে আমরা আমাদের মনের অবস্থাকে একটি শব অর্থাৎ একটি মৃত শরীরের সমান করে দিই। অর্থাৎ যোগাসনে বসলে কিছু মুহূর্তের জন্য মনকে সবকিছু থেকে দূরে সরিয়ে দিই এবং তাকে একাগ্র করে তুলি। এইভাবে মন একেবারে শিথিল হয়ে যায়। চতুর্থত, মন্ত্র জপ এবং ধ্যানের মধ্যে পার্থক্য কি আছে? অনেকের মনে প্রশ্ন জাগে, মন্ত্র জপ করা কি এক ধরনের ধ্যান নয়?
ধ্যান বা মেডিটেশন যদি মন্ত্র জপ না হয়, তাহলে মন্ত্র জপ আসলে কি জিনিস? মন্ত্র অর্থাৎ মনকে রক্ষা করার শব্দ, অর্থাৎ যে শব্দগুলি আমাদের মনকে সুরক্ষা প্রদান করে। কারণ আজকের সময় মানুষের মন অনেক রকমভাবে বিচলিত করে, তখন মন্ত্রের কাজ হল মনকে বিচলিত হওয়া থেকে রক্ষা করা, যাতে আমাদের মন বিচরণ না করে এবং ঈশ্বরের স্মরণে একাগ্র থাকে। একটি ছোট্ট শিশু যখন অনেক দুষ্টুমি করে, তখন মা তাকে একটি খেলনা দেয় যা শিশুর চঞ্চলতা বন্ধ করে এবং শিশু সেই খেলনার সাথে খেলতে খেলতে কিছু না কিছু শিখতেও থাকে। একইভাবে আমাদের মনও ছোট্ট শিশুর মতো দুষ্টুমি করে। তাই মন্ত্র জপ করার সময় মনও ব্যস্ত হয়ে ওঠে এবং একাগ্রতাও গড়ে ওঠে। আজ একজন ব্যক্তির জীবনে সফল হওয়ার জন্য একাগ্রতারই সবথেকে বেশি প্রয়োজন আছে। পঞ্চম, কল্পনা এবং ধ্যানের মধ্যে কি পার্থক্য আছে? অনেক সময় মানুষ এটাও ভাবে যে আমরা কি ধ্যানে ঈশ্বরকে কল্পনা করি? এর উত্তর হল না, আমরা ধ্যানে ঈশ্বরকে কল্পনা করি না। আজ যদি আপনাকে বলা হয় যে আপনি আপনার শারীরিক পিতামাতার কথা মনে করুন, তাহলে আপনার জন্য এটি খুবই সহজ একটি ব্যাপার হবে। অর্থাৎ যখন আপনি আপনার পিতামাতার কথা মনে করছেন এবং কেউ যদি এসে আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কি করছেন, তখন আপনি এটা নিশ্চয়ই বলবেন না যে আমি আমার পিতামাতার কথা কল্পনা করছি। সেই ব্যক্তির উত্তরে আপনি এটাই বলবেন যে আমি আমার পিতামাতাকে স্মরণ করছি। কল্পনা করার অর্থ হল যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই, যা নিয়ে চিন্তা করে একজন ব্যক্তি তার বৃথা সময় নষ্ট করে। কিন্তু যে জিনিসটি আছে বা ছিল তাকে নিয়ে ভাবা কোনো কল্পনা করা নয়, তাকে স্মরণ করা বলা হয়। ঈশ্বরের অস্তিত্ব আছে, তাই আমরা যখন ধ্যানের মধ্যে ঈশ্বরকে নিয়ে চিন্তা করি, তখন সেটা কোনো কল্পনা নয়, স্মরণ করা। তাহলে এখন এটাও প্রশ্ন জাগে যে ধ্যান করা সহজ নাকি খুবই কঠিন? বন্ধুরা, ধ্যান বা মেডিটেশন করা অত্যন্ত সহজ এবং যে কেউ এটি যে কোনো জায়গায় করতে পারে এবং এটিকে সহজ করে তুলতে নিয়মিতভাবে ধৈর্যপূর্ণ অনুশীলন দরকার। যতই আপনার স্নেহ বাড়বে, ভগবানের স্মরণ ততই সহজ হবে। আজ পর্যন্ত আমরা এটাই ভেবে এসেছি যে ভগবানের প্রাপ্তি কেবল হিমালয় বা বনে জঙ্গলেই হয়ে থাকে, কিন্তু ধ্যান একটি সম্পূর্ণ ভিন্ন এবং সম্পূর্ণ অনন্য একটি প্রক্রিয়া, যেখানে আমাদেরকে আমাদের সাংসারিক জীবনের মধ্যে থেকেই ঈশ্বরের প্রতি মনকে একাগ্র করতে হবে। কারণ ধ্যান একটি অনন্য পদ্ধতি, এটি আমাদের মনকে শক্তিশালী করে এবং আমরা দ্বিগুণ উদ্যমের সাথে জীবনের পথে এগিয়ে যাই। আর এর ফলে আমাদের মনের উপর আমাদের সম্পূর্ণ অধিকার চলে আসে।
এবং সর্বশক্তিমানের সমস্ত শক্তিগুলি প্রতিনিয়ত আমাদের দিকে প্রবাহিত হতে শুরু করে। বন্ধুরা, আমাদের আজকের এই উপস্থাপনাটি এখানেই শেষ হল। এই উপস্থাপনাটি আপনার কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।